ধরুন আপনি পুরোপুরি রেডি হওয়ার পর আপনাকে মেকআপটা তুলে ফেলতে হচ্ছে, কারণ আপনি যখন বেরোতে যাবেন তখন আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ আর বাইরে পড়ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। পুরোপুরি রেডি হওয়ার পর এরকম অবস্থায় আপনার কেমন লাগবে বলুন তো? আজকে আমার সাথে হওয়া এরকমই একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি চলুন। সেদিন আমি শ্যুটে বেরোতে যাব, পুরোপুরি রেডি হওয়ার পর রোদে ঝলমলে আকাশটা হঠাৎ করে এরকম হয়ে গেল। আমি সাধারণত সকালের দিকে শ্যুট করি, কিন্তু সেদিন সকালে আমার পড়া ছিল, যার জন্য আমি বিকেলে শ্যুট করতে যাই। আর শ্যুট করতে যাওয়ার জন্য আমি সেদিন তিনটের সময় বেরোবো বলে ঠিক করি। সকাল থেকে প্রচণ্ড পরিমাণে রোদ থাকে, আমি ভাবি বিকেলেও রোদ থাকবে, সেই মতো আমি পুরোপুরি রেডি হতে শুরু করি। কিন্তু আমাকে সেদিন দু দুবার করে রেডি হতে হয়, কারণ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেদিন পুরোপুরি রেডি হওয়ার পর যখন বেরোতে যাব তখন প্রচণ্ড পরিমাণে হচ্ছিল বৃষ্টি। যাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে তারা আমার ব্যাপারটা রিলেট করতে পারবে, কিংবা যারা পড়াশোনার সাথে সাথে ইউটিউব শুরু করছে বা এরকম শ্যুট করতে যাচ্ছে বা যে কোনো কাজে বেরোনোর সময় যদি এরকম বৃষ্টি শুরু হয় তখন কীরকম পরিস্থিতি তৈরি হয় সেটা অনেকটা তারা বুঝবে। প্রথমবার আমি রেডি হয়ে পুরো সাজটা খুলে ফেলি আর আমি কুর্তি পরেই শ্যুট করতে যাব ঠিক করি, যে লং ভিডিও তো হলো না, দুটো রিলসই বানাবো। কিন্তু বাড়ি থেকে বেরোনোর পর হাফ রাস্তা গিয়ে যখন দেখি আকাশে আবার রোদ্দুর উঠে গেছে, তখন আমার মুখটা আরও কালো হয়ে যায় যে রোদ উঠে গেল, আমি সাজটা খুলে ফেললাম। কিন্তু আমার দাদা আর দেবাঞ্জন মিলে বলে যে তুই কি আবার রেডি হবি, আবার করবি, আবার সাজবি, আবার পারবি রেডি হতে, আলো কি থাকবে? আমি বললাম আমাকে একটুখানি সময় দিলে আমি রেডি হয়ে যেতে পারবো। বাড়ি গিয়ে তাড়াহুড়ো করে রেডি হলাম। আর বাড়ি আসার পর আবার যখন রেডি হচ্ছিলাম তার আগে আকাশের অবস্থা ছিল এরকম, আর আমি কুর্তি পরে এরম মুখ কালো করে বেরোচ্ছিলাম। আর এইখান থেকে আমরা হাফ রাস্তা থেকে আবার বাড়ির দিকে যাচ্ছিলাম। সত্যি ওরা দুজন যদি সেদিন না দাঁড়াতো আমি হয়তো শ্যুটটা করতে পারতাম না। আর আমরা যখন ফিরছিলাম দেখো একদম বৃষ্টি কমে গেছে আর আকাশে রোদ্দুর উঠে গেছে, আর আমি প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে গেছিলাম যে ফাইনালি আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আবার রেডি হব, আবার বেরোবো। আর একটাই ভাবছিলাম যে যখন বাড়ি গিয়ে আবার রেডি হব, আবার বেরোবো, তখন যেন অন্তত রোদ্দুরটা থাকে, অন্ধকারটা না হয়ে যায়। বাড়ি এসে তাড়াতাড়ি করে মেকআপটা একটু ঠিকঠাক করে আবার কিছুটা রেডি হয়ে শাড়ি পরে তাড়াহুড়ো করে আমার মাও আমাকে হেল্প করছিল। আমার মা বলছিল দেখলি মায়েদের কথা শুনতে হয়, বললাম একটু ওয়েট করে যা, বৃষ্টি কমে যাবে, শুনলি না, সাজ খুলে চলে গেলি, সেই দেখলি বৃষ্টি কমে গেল, আবার আসতে হলো। আমি বলছিলাম মা আলো কমে যাবে, তুমি তাড়াতাড়ি করো, আমাকে একটু হেল্প করো, আমি তাড়াতাড়ি রেডি হই।
তো অজ্ঞতা তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়ছিলাম শ্যুট করতে যাওয়ার উদ্দেশ্যে। আপনাদের সাথে যদি কখনো এরকম ঘটনা ঘটে থাকে অবশ্যই সেই ঘটনাটা কি হয়েছিল আমার সাথে কমেন্টে শেয়ার করতে পারেন। আর প্রপারলি রেডি হতে না পারলেও একটু উনিশ বিশ হয়েছিল। এই যে আবার বেরিয়ে পড়েছি, আর আমরা তিনজন মিলেই বলছিলাম ঠাকুর যেন রোদটুকু থাকে। সেদিন আমাদের লোকেশন ছিল কালীনারায়ণপুর। সেই লোকেশনটায় গিয়ে আমরা প্রথমে ভেবেছিলাম ব্রিজ আর চূর্ণী নদীটা নেব, কিন্তু আমরা যেহেতু লেটে গিয়েছিলাম, মানে বিকেল হয়ে গেছিলো, আমরা চূর্ণী নদীটা আর ব্রিজটা নিতে পারিনি, কারণ অন্ধকার আসছিল ওদিকটায়। অবশেষে আমরা শ্যুট ডান করে বাড়ির দিকে ফিরছিলাম, আর এই যে আমাকে গাছ থেকে চলন্ত গাড়ি থেকে ফুল ছিঁড়ে দেওয়া হয়েছে, খুবই মজা পেয়েছিলাম।
হেলমেটই পরিচিত, আমার হেলমেটের নামে চিনবে।
টাটা দে।
দেবাঞ্জন মানে মানুষের হেলমেটটাকে চিনবে।
এটা দেবুদার কাছ থেকে ঝাড়া মাল।
যাই হোক।
কি দেখেছে রাধা কখনো সানগ্লাস পরে? এই যে জীবনে প্রথম, মানে প্রথমে সাজলাম, বৃষ্টি হলো খুললাম, বৃষ্টি কমলো, আবার সাজলাম, আবার বেরোলাম, হাফ রাস্তায় গেলাম, আবার বাড়ি গেলাম, বক্স নিলাম, আবার এলাম, এই করে চারবার বাড়ি গেছি এসছি। হচ্ছে শুট কন্টিনিউ, প্রায় শেষ, last shot last shot last shot চলছে।
Short short.
তো আমাকে সানগ্লাস পরে, যদিও এই চুলটার জন্য ঢোকাতে পারছি না সানগ্লাসটা, তবুও কেমন লাগছে জানাবেন। আর ভিডিওটা যান গিয়ে দেখে আসুন, আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। খুলে যাচ্ছে সানগ্লাসটা। টাটা।
এইভাবে একশো বার বাড়িতে যাওয়া আসা করে নাচ করে অবশেষে আমরা বাড়ি ফিরেছি। যারা এই ডান্স ভিডিওটা এখনও দেখেননি, আমার চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই ডান্স ভিডিওটা দেখে জানাবেন কেমন কি হয়েছে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ব্লগটা কেমন লাগলো জানাবেন। আজকে এই অবধি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শিল্পচর্চার মধ্যে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ব্লগের মাধ্যমে, অন্য কোনো ডান্স ভিডিওর মাধ্যমে। সবসময় পাশে থাকবেন, সাথে থাকবেন। ডান্স ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকলো। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে। টাটা।